টয়োটা প্রিমিও, যেটা মানে বাংলাদেশে এটা জাতীয় গাড়ি হিসাবে উপাধি হয়েছে এবং অরিজিনাল কালারের একটা গাড়ি। যেমন এটা অকশন শিট থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের কাছে নথি আছে। এটা A P X package, L E D projection headlight, fog light catching সহ অরিজিনাল। এই গাড়িটার মডেল হলো দুই হাজার উনিশ এবং রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে। আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতেছি যে সবাই মনে করেন সবাই অরিজিনাল বলে, আমি এই নিউ ব্রাদার্স অটো থেকে আমি বলছি এই গাড়িটা অথেন্টিক মাইলেজ এবং অথেন্টিক অরিজিনাল কালারের। টায়ার যেটা জাপান থেকে আসছে সেই অবস্থায় আছে। এটার দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, এপিএক্স প্যাকেজের গাড়ি, প্রত্যেকটা জিনিস দেখেন অরিজিনাল অবস্থায় আছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে mileage, seat power, idle stop, auto braking system, সমস্ত কিছু ফুল লোডের একটা গাড়ি। এই টায়ারটা একটু দেখে দেন, সমস্ত কিছু অরিজিনাল অবস্থায় আছে। পিছনের গ্লাসটা অরিজিনাল, প্রত্যেকটা ব্যাকলাইট অরিজিনাল, যেটা আমাদের দেশে একটা প্রচলিত। দেখেন কইটু লেখা, এটাও কইটু লেখা, অরিজিনাল তেলে ব্যবহৃত গাড়ি বা সিএনজি এলপিজি বাংলাদেশে হয় নাই। স্পেয়ার টায়ারটা দেখেন অরিজিনাল অবস্থায় আছে, এখনও নামানোই হয় নাই। এক কথায় গাড়িটা অসাধারণ। আমি মনে করি যে যে ভাইয়েরা আনরেজিস্টার্ড গাড়ি কিনবে, আমি অনুরোধ করব যে প্রত্যেকটা জিনিস দেখেন অরিজিনাল, সিটগুলি দেখেন অথেন্টিক অরিজিনাল। এটা কোনো এখানে কোনো ভাবে কোনো সিট কভার লাগানো হয় নাই, যেটা জাপান থেকে আসছে সেভাবে আছে। প্যাডগুলি দেখেন, ডোর প্যাডগুলি এবং সুইচগুলি দেখেন একদম ফ্রেশ হবে, কোনো স্ক্র্যাচ বা কিছু নেই। এই সিট পাওয়ার, আর এটার অকশন শিট হলো জাপান থেকে চলে আসছে ফর্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার, আর বাংলাদেশে চলছে হলো পনেরো হাজার কিলোমিটার, অলমোস্ট এখানে আছে ষাট হাজার সামথিং। আর এটা ফোর পয়েন্টের গাড়ি, এটা আমরা বের করে রাখছি, এরপরে আপনারা বের করে নিতে পারেন। সিলিংটা দেখেন ফ্রেশ, কোনো ধরনের এখানে বাংলাদেশে এটা কোনো রিপেন্ট হয় নাই, যা আছে অরিজিনাল অবস্থায়। এখানে আরেকটা কথা যে জানেন যে একটা এই হেডলাইটগুলি চাইনিজও হয়, কিন্তু এটা অরিজিনাল কইটু লেখা, জাপান থেকে যেভাবে আসে সেভাবে। গ্রিলটা দেখেন অরিজিনাল জাপান, একদম জাপান ফিটিংস, কোনো ধরনের এখানে কোনো কিছু হয় নাই। এটাও কইটু লেখা দেখেন, এই এলইডি, এই প্রজেকশন হেডলাইট। সর্বশেষ একটা কথা আমি বলি, যে সবসময় আমি বলে যাই, গাড়ি যখন বাংলাদেশে বেশি চলে, এই যে হিট প্রুফটা, এই হিট প্রুফটা কালো হয়ে যায়। এই দেখেন অরিজিনাল এখনও যে আপনার হলুদ হলুদ ভাব আছে, সুতরাং এই গাড়িটা খুব কম চলছে। এটা দুই হাজার উনিশ মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। আমি অনুরোধ করব যারা আনরেজিস্টার্ড গাড়ি কিনতে ইচ্ছা পোষণ করতেছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আমার শোরুমে এসে একটু ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনাদের গাড়িটা পছন্দ হবে। এটার প্রাইস রাখছি হইল আটত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, নেগোশিয়েবল, যেটা সবসময় বলে যায় টেবিলে আসলে ইনশাআল্লাহ কমায় দিব। আগে গাড়িটা টেস্ট ড্রাইভ দেন এবং দেখেন। এটার মডেল দুই হাজার উনিশ এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেইশে। আর আমার অ্যাড্রেস হলো, শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো, এটা ফার্ম গেটে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল অ্যাভিনিউ, কারণ বাজার থেকে আসতে চারশো চুয়ান্ন নম্বর মেট্রো রেলের পিলার ঠিক উল্টা দিকে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্স, এটার নিচে বেসমেন্ট ওয়ানে। সবাই আসেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।